বাইকটা তো ভবিষ্যৎ ঘটাই দিছে।
কয়দিনের রিলেশন তোমাদের?
না, নয় দিন।
বাবার দুই দিন পরে ইলেকশন, তো সেটা মনে আছে? বাবা আমার কথা তোর মনে আছে?
বৌমাকে নিয়ে দোতলায় যাও। আমরা
তোমার ছেলেকে বলো এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাক।
যাওয়ার আগে একটা ফেসবুক লাইভ করে যাই।
ভীষণ ফেসবুক লাইভ মানে মানে কি?
জানিয়ে দেই আমি বিয়ে করছি যেন আমাকে তেজ্য করে দিয়েছে।
এই মুহূর্তে তুই ভেতরে যা, বলছি ভেতরে যা।
এত করে যেহেতু বলছো মা যাচ্ছি, তাহলে এক মুহূর্তে বাড়িতে আমি থাকতাম না মা।
দুলা ভাই, আপনি বুঝতেছেন এই নিউজ যদি মিডিয়া জানে তাহলে ভাইরাল হয়ে যাবে। যেমনি নমিনেশন পাইছেন অমনি নিয়ে নেবে। দুলা ভাই প্লিজ একটু ঠান্ডা।
এ বাড়ির একটা ঐতিহ্য আছে, পারিবারিক কিছু নিয়ম কানুন আছে। এটা কোনো হোটেল না যে যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠবে, যখন ইচ্ছা তখন খাবে। সামনে নাস্তা রেখে বেশি কথা আমি পছন্দ করি না। নাস্তা শেষ করে উঠে যা।
মা, এই বাড়িতে বেস্ট একজন রাঁধুনি আছে।
কে? বাড়িতে এত ভালো রাঁধুনি আছে আর আমি জানবো না?
দেখি বদিটা, আমাকে দেখতে দাও।
থইনা কোনটা, চিরা কোনটা?
এই দুটা একটাও না।
তরকারি কে রান্না করেছে? তুমি রান্না করতে পারলে আমাকে খাবার টেবিলে ডাকবে, নাহলে ডাকবে না। কাজ কাম ডাবল করে দিতে হবে।
লিডার, এলাকার যত অলি গলি চিপা চাপা যত দেয়াল আছে সব সব পোস্টার দিয়ে বইরা ফেলবো লিডার। আমার উপরে শুধু আস্থা রাখবেন।
You look so thin. You eat more rice.
How dare you?
Husband like fat man, like me.
How dare you?
I am tension. Face শুকনা।
How dare you?
ডাক।
বলেছি না তোমাকে, এই বাড়িতে এই মেয়ের কোনো স্মৃতিচিহ্ন থাকবে না, কোনো ছায়া থাকবে না। তারপর কেন এই ছবি এই বাড়িতে? এই মেয়ে তার বাবার মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়ে একটা ছেলে হাত ধরে চলে যায়, সে আমার মেয়ে না।
ঘন্টা আগে বড়সড় দুর্নীতি অভিযোগ উঠল হেভিওয়েট প্রার্থী আসলাম চৌধুরীর বিরুদ্ধে। টেন্ডার জালিয়াতি এবং অর্থ পাচারের অভিযোগে উত্তাল এলাকা। বিরোধী দল দাবি করছে অবিলম্বে তার নমিনেশন বাতিল করতে হবে।
লিডার, বিরোধী দলের পোলাপেন আপনার নামে মিছিল বাইর করছে। এলাকার প্রত্যেকটা অলি গলি রাস্তাঘাট সব জায়গায় পোলাপেন ভরপুর।
লিডার, আপনার পোস্টার দিয়ে পুরো এলাকার আনাচে কানাচে ছায়া ফেলছে। আপনি এখন চোর।
কেমন আছো তুমি?
জি ভালো আছি, কেমন আছো?
আরে আমি তো অনেক ভালো আছি বাবা। খবর যে শুনলাম আর যে নিউজটা বার হয়েছে, আমার বাবা অনেক কষ্ট আছে তোমার।
আঙ্কেল, আপনার নিউজটা বের হইলে তখন কি করবেন এটা জানতে আসলাম আর কি। এই যে ভদ্রলোককে দিয়ে এআই দিয়ে ভিডিও বানালেন, সোশ্যাল মিডিয়াতে বড় একটা টিম কাজ করানোর প্ল্যান করলেন যে পাঁচ লাখ টাকা সোশ্যাল মিডিয়া আবার দশ পনেরো লাখ টাকা ইনভেস্ট করলেন। এই যে আঙ্কেল এখানে বসে প্ল্যান করছেন, সব ভিডিও দেখেন।
এই নিউজ টিভি চ্যানেলে চব্বিশ ঘন্টার ভিতর নাকি পৌঁছাবে। ড্রাইভ লিঙ্ক পাঠানো হয়েছে।
তুমি এই ভিডিওটা কোথায় পাইলা? কে করলো ভিডিওটা?
লিডার, আমি করছি ভিডিও।
নাতি কোমরে গুনগুন লাগাই এমন লাপ্পা মারমু না তা দিন দিন না চিনোস আমারে। আরে শালা,
এইমাত্র পাওয়া খবরে জানা গেল, এমপি পদপ্রার্থী আসলাম চৌধুরীর বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ এবং ভাইরাল হওয়া অডিও ক্লিপটি সম্পূর্ণ বানোয়াট ও এআই এর কারসাজি। পুলিশ নিশ্চিত।
এই জয় এমনি এমনি আসে নাই দুলাভাই, এর পিছনে একজন ম্যাজিশিয়ান আছে। আসল কাজটা করছে আপনার ছেলে জিসান। সে বিরোধী দলের অফিসে গিয়ে বাবা।
সালাম আলাইকুম। জি আপনার, জি সব আপনার জন্য আপা। জি আপনার জন্য পাশ করেছি। সালাম আলাইকুম। সেন্টু, ওদেরকে বলে দাও কাল সারাদিন যেন রুমে থাকে। আমি চাই না আমার এই বিশাল বিজয়ের মধ্যে সাংবাদিকরা এসে অন্য কোনো স্ক্যান্ডাল নিয়ে মাতামাতি করুক। Aslam Chowdhury status so high.
M P সাহেবকে বলে দিও, আমি আর আমার ওয়াইফ খাঁচায় বন্দি থাকা কোনো পাখি না। এইখানে আর একটা সেকেন্ড থাকার মতো ইচ্ছা আমার নাই।
বাবা, বাবা, তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই? এত রাতে তুই কোথায় যা? আমি কি করবো? আমার কথা তোরা কেউ চিন্তা করবি না? আমি আর
যে বাবা তার সন্তানকে পরিচয় দিতে গেলে স্ট্যাটাস নিয়ে হয় না, সেই বাবা সন্তান ডিজার্ভ করে না।
Aslam চৌধুরীর ছেলে, তার রক্ত তোমার ভিতরে। তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার আছে। কাল প্রোগ্রাম শেষ হলে তারপর চাই। আমি পরিবার থেকে যে সমর্থন পেয়েছি এটা ভুলবার নয়। আর আমার এই সফলতার পিছনে যার অবদান সবচেয়ে বেশি, তার সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব। সেখানেই আছে আমার গর্ব, জিসান চৌধুরী। আয় বাবা। বেশ, আপনি ওখানে দাঁড়িয়ে কেন? আপনি আসেন।